লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন নবীনগর যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মাহফিলে যারা শামিল হয়েছি, আমরা জীবনে কম হোক বেশি হোক গুনাহ করেছি, আমাদের গুনাহের দিকে নজর না দিয়ে তোমার রহমতের দিকে নজর দিয়ে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা গোপন প্রকাশ্য যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন দাড়ি পাকা আমার বাবার বয়সী অনেক চাচারা এসেছেন, আল্লাহ দাড়ি পাকা এই মুরব্বীদেরকে ফিরায় দিও না। আল্লাহ আমার বাবাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমার যুবক ভাইয়েরা মাহফিলে এসেছে, ঈদের এই সময়ে, ঈদ পরবর্তী সময়ে আমার ভাইয়েরা আড্ডা না দিয়ে তামাশা না করে তোমার কোরআনের বাগানে তারা ছুটে এসেছে। আল্লাহ আমার এই যুবক ভাইদের আমল নামার সকল গুনাহ তুমি মাফ করে দাও। আমার ভাইদেরকে তুমি দিনদার নেককার হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন সবাইকে মাফ করে দাও। বিশেষ করে এই নবীনগর গ্রামে যত মুর্দেগান শায়িত আছেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি শিফা দান করে দাও। অত্র মসজিদের সম্মানিত মুতওয়াল্লি সাহেব অসুস্থ, আল্লাহ তোমার বান্দাকে তুমি শিফা দান করে দাও। জনাব মাসুক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার মনের সকল আকুতি কবুল করে নাও, তোমার বান্দার উপর তুমি রহম করো। আল্লাহ আজকের মাহফিলে যত মুরব্বিয়ান কেরাম এসেছেন আল্লাহ সবাইকে মাফ করে দাও। যত আলিম উলামা এসেছেন আল্লাহ সবার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। সম্মানিত মেম্বার সাহেব এসেছেন, আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। জনগণের খেদমতের জন্য তার যোগ্যতা দক্ষতা তুমি আরো বাড়িয়ে দাও। আল্লাহ নবীনগর যুব সংঘকে তুমি কবুল করে নাও। কলিজার টুকরাই তরুণ যুবক ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন এই দেশের সকল আলেম উলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি وآله وأصحابه أجمعين بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء الآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. والسلام عليكم.